মাত্র বছর শেষ হইল, প্রথম রাত্রেবেলা। গত সপ্তাহে অনেকে এগুলো বুঝাইছে, আমরাও বুঝাইছি, তাফসিরের মধ্যেও বুঝাইছি। এরপরেও রাতের বেলা এই কাজগুলো হয়েছে কি হয় নাই? এগুলো প্রত্যেক বছরেই বোঝানো হয়। যদি কারো ভিতরে আল্লাহর ভয় থাকতো তার দ্বারা এই কাজগুলো হওয়া সম্ভব হইতো কি বলেন, সম্ভব হইতো এই কাজগুলো করা? আল্লাহ বুঝাইতেছেন যে কিসে, কোন জিনিসে তোমার সম্মানিত প্রতিপালকের স্মরণ থেকে তোমাকে গাফেল রাখতেছে, বিরত রাখতেছে। যদি আল্লাহর স্মরণ আমাদের ভিতরে থাকতো এগুলো আমার দ্বারা সম্ভব হইতো না। আবার দেখা গেছে এগুলো যারা করছে এদের মধ্যে অধিকাংশই আমাদের পয়সাওয়ালা লোকেরাই। কি বলেন না গরিব লোকেরা যায় করছে এগুলো? পয়সাওয়ালা লোকেরাই করছে। অথচ তার চিন্তা চেতনার মধ্যে একবারও আসে না যে আমার বর্তমান যে হালত, এই হালতটা মুহূর্তের মধ্যে আবার শেষ হয়ে যেতে পারে। কি বলেন, মুহূর্তের মধ্যে শেষ হইতে পারে না? কথা বলে না, শেষ হইতে পারে কি পারে না? সম্মানিত উপস্থিতি, কোরআনের আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আলিমাত নাফসুম্মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ এই আয়াতের মধ্যে বলতেছেন কিয়ামতের মাঠে আমি আপনি সবাই আমরা আগে কি আমল করেছি, মরার পরে আমাদের মাধ্যমে, আমাদের উসিলায়, আমাদের উপায়ে কি আমল হয়েছে, এগুলো আল্লাহ আমাদের সবাইকে জানাইয়া দিবেন। এগুলো আমরা সবাই জানতে পারবো। কথা বুঝি? এই জানার পরে আল্লাহ তাআলা পরের আয়াতের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীনি ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়া'লামুনা মা তাফআলুন। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষেরা, এখানে বলে নাই হে ইমানদারেরা, ইনসান বলছেন মানুষ। এখানের মধ্যে মুসলমানও যেমন আছে, অমুসলমানও তেমন আছে। মা গররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমাকে তোমার সম্মানিত প্রতিপালক থেকে দূরে সরাইয়া রাখছে? কোন জিনিসের মোহ আমাকে আপনাকে আল্লাহর সন্তুষ্টি থেকে, আল্লাহকে রব বলে স্বীকার করা থেকে, আল্লাহর বিধানগুলো মানতে হবে এই কথা থেকে কোন জিনিস আমাদেরকে ফিরাইয়া রাখছে? অবস্থাটা তো আমাদের এমনই। মাত্র বছর শেষ হইল, প্রথম রাত্রেবেলা। গত সপ্তাহে অনেকে এগুলো বুঝাইছে, আমরাও বুঝাইছি, তাফসিরের মধ্যেও বুঝাইছি। এরপরেও রাতের বেলা এই কাজগুলো হয়েছে কি হয় নাই? এগুলো প্রত্যেক বছরেই বোঝানো হয়। যদি কারো ভিতরে আল্লাহর ভয় থাকতো তার দ্বারা এই কাজগুলো হওয়া সম্ভব হইতো কি বলেন, সম্ভব হইতো এই কাজগুলো করা? আল্লাহ বুঝাইতেছেন যে কিসে, কোন জিনিসে তোমার সম্মানিত প্রতিপালকের স্মরণ থেকে তোমাকে গাফেল রাখতেছে, বিরত রাখতেছে। যদি আল্লাহর স্মরণ আমাদের ভিতরে থাকতো এগুলো আমার দ্বারা সম্ভব হইতো না। আবার দেখা গেছে এগুলো যারা করছে এদের মধ্যে অধিকাংশই আমাদের পয়সাওয়ালা লোকেরাই। কি বলেন না গরিব লোকেরা যায় করছে এগুলো? পয়সাওয়ালা লোকেরাই করছে। অথচ তার চিন্তা চেতনার মধ্যে একবারও আসে না যে আমার বর্তমান যে হালত, এই হালতটা মুহূর্তের মধ্যে আবার শেষ হয়ে যেতে পারে। কি বলেন, মুহূর্তের মধ্যে শেষ হইতে পারে না? কথা বলে না, শেষ হইতে পারে কি পারে না? ছোট্ট একটা ঘটনা শোনাই দেখেন, সাহাবীর ঘটনা। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৎকালীন সময়ে যেই সময় রাসূল মক্কাতে ইসলামের দাওয়াত দিচ্ছেন, যখন আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীকে নবুয়তি দান করেছেন, ওই সময় মক্কার সম্ভ্রান্ত পরিবারগুলোর মধ্য থেকে একটা উচ্চ ফ্যামিলির ঘরের সন্তান ছিলেন হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থ, বিত্ত, শৌর্য, বীর্য, সৌন্দর্য উচ্চ পর্যায়ের ছিল। টাকা পয়সার অভাব ছিল না, সৌন্দর্যের অভাব ছিল না। হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় এই মুসআব ইবনে উমাইর, বর্তমান সময়েও আমাদের দেশের অনেক লোক আছে অনলাইনে বিদেশ থেকে জুতা কোট অর্ডার দিয়ে না পড়ে না। রাসূল যেই যুগে মক্কায় এসেছিলেন ওই সময় ইয়ামান দেশ ছিল আধিপত্যের দিক দিয়ে, প্রতিপত্তির দিক দিয়ে, অর্থবিত্তের দিক দিয়ে, শৌর্য বীর্যের দিক থেকে ইয়ামান ছিল অনেক উঁচু মানের দেশ। আর ওই সময় মুসআব ইবনে উমাইর তার পায়ের জুতাগুলো ইয়ামান থেকে অর্ডার দিয়ে এনে তারপরে পরতেন, মক্কার জুতা পরতেন না উনি, এত পয়সা ছিল তার। এই মুসআব ইবনে উমাইর আল্লাহর নবীর সাহাবী, বর্তমান সময়ে যেমন গুলশান বনানীতে যে লোকগুলো থাকে না আমাদের, অনেক টাকাওয়ালা, এরা যা মন চায় অনেক সময় তাই করতে চায়। মন চাইলেও একজন রে বাস গাড়ি চাপা দিয়ে শেষ করে ফেলে, আছে না এরকম? কিছুদিন আগেও তো এই ঘটনা ঘটছে, ঘটছে না? মন চাইছে বাস ডলা দিয়ে চলে যায়। এরা চিন্তা করে যে টাকা আছে আমার বাবার, অসুবিধা নাই, ঝামেলা বাঁধবো, টাকা দিয়ে সব মিট। এরকম একজন ঘরের সন্তান ছিলেন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম ধর্ম তখনও গ্রহণ করেন নাই। মক্কার দারুন নাদওয়া, যেটা আমাদের বাংলাদেশের সংসদ, ওই সময় রাসূল যখন দুনিয়াতে আসলেন ওই সময় মক্কার সংসদ ভবন হলো দারুন নাদওয়া। ওখানের মধ্যে মক্কার বড় বড় লিডাররা দেশ কিভাবে চলবে, মানুষ কিভাবে থাকবে, এই বিষয়গুলো নিয়ে সেখানে আলাপ আলোচনা করতেন। আবু জাহেল ছিল তাদের লিডার, উতবা, সাইবা এরা ছিল লিডার। তো ওই সময় মক্কার এমন কিছু জায়গা যেখানের মধ্যে রাষ্ট্রীয় কার্যক্রম চলে, এখানে তো সবাই যেতে পারে না, কিংবা সবাই যেতে পারে, সবাই পারে না। কিন্তু মুসআব ইবনে উমাইর সে এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে তার জন্য ওই আরবের জাহিলিয়াতের যুগের এমন বড় বড় প্রোগ্রামগুলাতে অনুমতি ছাড়াই নির্দ্বিধায় ঢোকার অনুমতি ছিল।
সে যে কোনো জায়গায় অনুমতি ছাড়াই ঢুকতে পারত। তো কিছুদিন পরে মক্কার মধ্যে আলোচনা শুরু হয়ে গেল যে মক্কার মধ্যে মুহাম্মদ এসেছে, সে নিজেকে নবী দাবি করতেছে, মানুষদেরকে নাকি তাওহীদের দাওয়াত দিচ্ছে, আবার তার প্রতিও ঈমান আনার কথা বলতেছে, তাকে আল্লাহর বন্ধু দাবি করে আল্লাহর প্রতিও ঈমান আনার দাবি করতেছে। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে ইসলামের দাওয়াত দিচ্ছেন। মুসাব ইবনে উমায়ের কাছে এই সংবাদ পৌঁছায় গেল। মুসাব ইবনে উমায়ের কৌতূহলবশত উনি চিন্তা করলেন, আমি একটু যাইয়া দেখি কুরাইশ বংশের আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, সে নিজেকে নবী দাবি করতেছে, কিসের দাওয়াত দেয়, আমি একটু যাইয়া দেখি তাকে। মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দরবারে গোপনে গেলেন, কারণ কেউ যদি জানে ওখানে গেছে, নিষিদ্ধ সংগঠন, কথা বুঝছেন, এখনকার সময় নিষিদ্ধ সংগঠন করে নাই, কথা বলে না, এরকম ওই সময়ও ছিল, এরকম নিষিদ্ধ সংগঠন করে দিছে ইসলামকে। ইসলামের দাওয়াত যারা দেয় এদেরকে বলা হয় ইসলামের অনুভূতিতে আঘাত আনে এমন কথাবার্তা হুজুররা বলে। এই কথা ওই সময়ও বলতো যে নবী যে দাওয়াত দিতেছে তাওহীদের দাওয়াত, কিন্তু নবীজিকে বানাইছে কি নিষিদ্ধ সংগঠন, এখানে দাওয়াত দেওয়া হয়, ওখানে যাওয়া যাবে না। বিভিন্ন প্রোপাগান্ডা তারা চালাইছে। এক পর্যায়ে নবীজিকে পাগলও বলছে যে মোহাম্মদ পাগল, তার কাছে যাওয়া যাবে না। তো মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে রাসূলের কাছে গেলেন। রাসূলের কাছে যায় দেখলেন ওই সময় অল্প কিছু লোক, পনেরো ষোলো জন মুসলমান হইছেন। মুসাব ইবনে উমাইর দরজার সামনে দাঁড়াইছেন, আল্লাহ রাসূল তাকে ডাক দিছেন, মুসাব এদিকে আসো। আশ্চর্য হয়ে গেল, আমার নাম কেমনে জানলো? সামনে গেছে, সামনে যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাবের বুকের মধ্যে হাত রেখে বলতেছেন, মুসাব ইবনে উমাইর এখনো কি সময় হয় নাই? মুসাব ইবনে উমাইরের বর্ণনা, রাসূল যখন আমার সিনার মধ্যে হাত রেখেছেন আমার ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। আমি তৎক্ষণাৎ রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। মুসাব ইবনে উমাইর সাথে সাথে মুসলমান হয়ে গেলেন। বাড়িতে গেলেন, সম্ভ্রান্ত পরিবারের লোক, কথা বুঝছেন, আরবের সবচাইতে দামি সুগন্ধি সে ব্যবহার করত। তার ইতিহাসের মধ্যে এটাও পাওয়া যায়, তৎকালীন সময়ের আরবের সুন্দরী মেয়ে লোক যারা ছিল তারা মুসাব ইবনে উমাইরের স্ত্রী হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করত, যদি আমরা তার স্ত্রী হইতে পারতাম। অবিবাহিত ছিল, সুন্দরও ছিল। তো মুসাব ইবনে উমাইর বলেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বাড়িতে গেলাম, আমি মক্কার কাউকে অতটা ভয় পেতাম না ইসলাম ধর্ম গ্রহণ করার পরে যে আমার ক্ষতি হবে, কিন্তু আমার মাকে আমি ভয় পেতাম, কারণ আমার মাও এরকম সম্ভ্রান্ত বংশের মেয়ে লোক ছিল। আবার আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, আমার মা এটা সহ্য করতে পারবে না। তো এভাবে বেশ কয়েকদিন চললো। অনেকদিন পরে আমার মা একদিন এটা বুঝে গেল যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলছি। তখন আমার মা আমাকে আমার বাড়ির কাজের লোকদের মাধ্যমে শিকল দ্বারা বন্দি করে আমাকে গৃহবন্দী করে রাখল। আমি ঘরের মধ্যে আছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাব ইবনে উমাইরের ব্যাপারে বলতেছেন। এরপরে মুসাব ইবনে উমাইর অনেক চেষ্টা করলেন সেখান থেকে বের হওয়ার জন্য, তার মা জেনে গেছে, আর কেউ জানে না এখন। ইতিমধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন। দীর্ঘদিন বন্দী অবস্থায় সে তিনিও খুঁজতেছিলেন যে আমি আমার প্রিয় ব্যক্তির কাছে কিভাবে যেতে পারি। মুসাব ইবনে উমাইর দীর্ঘদিন পর তার কাজের লোকদের মাধ্যমেই ছিকলটা অল্প সময়ের জন্য তার মা খুলে দিয়েছিল। ওই সময় সে পলায়ন করে মক্কা থেকে মদিনায় চলে গেছে। এমন অবস্থায় গেছে যে মুসাব ইবনে উমাইর, যার গায়ের মধ্যে সবচাইতে দামি সুগন্ধ লাগানো থাকতো, যার পায়ের মধ্যে ইয়ামান দেশের জুতা অর্ডার দিয়ে বানানো অবস্থায় সেটা পরা থাকতো, তার গায়ের মধ্যে সবচাইতে দামি পোশাক থাকতো, ওই মুসাব ইবনে উমাইর যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, রাসূলের দরবারে গিয়ে যখন রাসূলকে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আহ্বান করে, ওই সময় রাসূল দরজা খুইলা দেখে মুসাব ইবনে উমাইরের গায়ের মধ্যে একটা চটের পোশাক, একটা ছালা গায়ে দেওয়া ওনার গায়ের মধ্যে। রাসূল চোখের পানি ছেড়ে দিয়েছেন যে মুসাব, আরবে কিসের অভাব ছিল তোমার? কোনো কিছুরই তো অভাব ছিল না, কিসের কারণে তোমার গায়ে আজকে সালার পোশাক? মুসাব ইবনে উমাইর সে বুঝতে পেরেছিল, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন বিষয়ে তোমাকে তোমার সম্মানিত প্রতিপালক থেকে তোমাকে ফিরায় রাখছে। দুনিয়ার কোনো চাকচিক্য, দুনিয়ার কোনো সৌন্দর্য, দুনিয়ার কোনো আতশবাজি তাকে আকৃষ্ট করতে পারে নাই। ভিতরে আল্লাহর ভয় চলে আসছে। মদিনায় দীর্ঘদিন ছিলেন। ইসলামের দ্বিতীয় যুদ্ধ উহুদের যুদ্ধ, উহুদের যুদ্ধ শুরু হয়েছে। উহুদের যুদ্ধের মধ্যে মক্কার আনসার এবং মক্কা থেকে হিজরতকারী মুহাজির অনেক সাহাবী শহীদ হয়েছেন, সত্তর জন শহীদ হয়েছেন। যুদ্ধ বন্ধ হওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত অবস্থায় আছেন। সাহাবায়ে কেরাম খুঁজতেছেন শহীদ সাহাবী কারা আছে, এদের লাশগুলো একত্রিত করতেছেন, আল্লাহ রাসূল জানাজা পড়াইবেন। সাহাবায়ে কেরামকে এভাবে খোঁজা হচ্ছে, খুঁজে খুঁজে সবাইকে একত্রিত করা হয়েছে। আল্লাহ রাসূল ওই আহত অবস্থায় ওই সময় বলতেছেন, আমার প্রিয় সাহাবী মুসাব ইবনে উমাইর কোথায়? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, এখানে শত শত সাহাবী আহত হয়েছেন, সত্তর জন শহীদ হয়েছেন, এর মধ্যে আল্লাহ রাসূল একজনকে খুঁজতেছেন, মুসাব ইবনে উমাইর। খুঁজে বের করা হয়েছে মুসাব ইবনে উমাইরকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নির্দেশ দিলেন যে যারা শহীদ হয়েছে এদের সকলের জানাজার ব্যবস্থা করো, কাফনের ব্যবস্থা করো, আর যারা আহত হয়েছেন এদের সুচিকিৎসার ব্যবস্থা করা হোক।
যখন জানাজার জন্য সকলের লাশগুলো একত্র করা হইতেছিল, কাফন পরানো হইতেছিল, দেখা গেল যে মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার পোশাকের কোনো অভাব ছিল না, সুগন্ধির অভাব ছিল না, অর্থবিত্তের অভাব ছিল না, ওই মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কাফন পরাবে, ওই সময় ওই কাপড়টা তার এই অবস্থায় ছিল, যদি তার মাথা ঢেকে দেওয়া হয় পা খুলে যায়, পা যখন ঢেকে দেওয়া হয় মাথা খুলে যায়। আর সাহাবা একরামের কাছে এমন কোনো কাপড় ছিল না যেই কাপড় দিয়ে মুসাব ইবনে উমায়েরকে একটু ঢেকে দেওয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়াই আসলেন সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ, মুসাব ইবনে উমায়েরকে তো দাফন করার পূর্বে যে কাফন পরাইতে হয়, কাফন পরাইতে গেলে তার মাথা যখন ঢাকা হয় তার পা খোলা থাকে, আর তার পা যখন খোলা হয় তখন তো তার মাথা, পা যখন ঢাকা হয় তার মাথা খোলা থাকে, এখন তাকে আমরা কি করব? আল্লাহ রাসূল তখন চোখের পানি আবার ছেড়ে দিয়েছেন। আমার মুসাব ইবনে উমায়ের ধনির দুলালই ছিল, ধনির দুলাল থাকার পরে তার কোনো কিছুর অভাব ছিল না, পোশাক দিনকে দিনতে পরিবর্তন করত, কিন্তু আজ এন্তেকালের পরে তার একটা পোশাক নাই যে তাকে পরিপূর্ণভাবে কাফন পরানো যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বললেন, পাশে দেখো ইস্কির ঘাস আছে, ওই ইস্কির ঘাস দিয়ে তোমরা মুসাব ইবনে উমায়ের মাথাটা ঢেকে দাও আর পায়ের পাটা ঢেকে দাও তোমরা ইস্কির ঘাস দিয়ে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে কাফন পরায়া সমস্ত সাহাবী যারা শহীদ হয়েছেন সকলের জানাজা পড়েছেন। জানাজা পড়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন্তব্য করেছেন এদের ব্যাপারে, যারা উহুদের ময়দানে শহীদ হয়েছেন তারা সবাই জান্নাতি। এমনকি কিয়ামত পর্যন্ত এই উহুদের ময়দানে পৃথিবী ধ্বংস হওয়ার আগ পর্যন্ত যারাই মদিনাতে আসবে তারাই এই উহুদের ময়দানে এসে উহুদের শহীদদেরকে সালাম দিবে এবং কবর থেকে তারা সালামের জবাবও প্রদান করবে। যারা মক্কা মদিনায় যায় তারা সবাই উহুদের ময়দানে যায়, উহুদের কবরের পাশে যায়, যায় যায় খোঁজে। যাদের ভিতরে একটু আবেগ বেশি থাকে তারা চোখের পানি রাখতে পারে না, তারা ছেড়ে দেয় যে এখানে আমার রসুলের দান্দান মুবারক শহীদ হয়েছিল, এখানে আমার সত্তর জন সাহাবী দ্বীনের জন্য তাদের তাজা রক্ত ঢেলে দিয়ে তারা শহীদ হয়েছিলেন। তাদের তো অর্থবিত্ত ছিল, কিন্তু তারা তো নিজেকে ভাসায়া দেয়নি। একটা মাত্র কথা শুনছে নিজের পরিবর্তন হয়ে গেছে। আর আমরা বারবার বারবার পরিবর্তন করার কথা বলতেছি, কিন্তু আমাদের পরিবর্তন কি বল হইতেছে? হয় না। এই শীতের মধ্যেও দেখবেন কিছু লোক রাস্তায় শুয়ে আছে, কি বল আছে না? যারা বাজিগুলো ফুটাইছে এদেরকে যদি বলা হয় যে এগুলা কেন ফুটাইলেন, আচ্ছা ভালো কথা ফুটাইছেন অসুবিধা নাই, আগামী বছর ফুটাইেন না, ওই টাকাটা দেন এদেরকে শীতের কাপড় কিনা দেই, দিবে কেউ একটা টাকা? কি বলেন দিবে? বরঞ্চ এমনও ইতিহাস আমাদের এই মসজিদের মধ্যে আছে, আমাদের সাথী ভাইয়েরা যায় যখন বলছে বন্ধ করো, তাকে মারার জন্য আসে। তাহলে আমরা তো ইমানদার দাবি করি, এটা আরেক ব্যাখ্যার মধ্যে চলে যাবে।